দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস ও তারেক রহমান হাত মিলাচ্ছে বৈঠকের মধ্যে এবং বৈঠককে কেন্দ্র করে এখানে দেখতে পাচ্ছি আবার তারা আন্দোলন করতেছে এবং আক্রমণ।
বাংলাদেশের রাজনীতির অলিন্দে যদি আমরা কান পাতি, পট পরিবর্তন কয়েক সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে।
এদিকে আজ জুমার পর ডক্টর ইউনুস ও তারেক রহমানের লন্ডনের বৈঠককে কেন্দ্র করে তুলপাড় ঘটনা হচ্ছে। কঠিন তুপের মুখে আছেন তারেক রহমান। বাংলাদেশও আজ অস্থিতিশীল হয়েছে, রাজনীতির মহল বর্তমানে উত্তাল হয়েছে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে লন্ডনে প্রফেসর ইউনুসের সাথে চূড়ান্ত ঘটনা ঘটে গিয়েছে। প্রফেসর ইউনুস লন্ডন সফরে গিয়েছেন। 10 মাসে 10 সফরের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় সফর। প্রতিপক্ষের সবচেয়ে বেশি প্রপাগান্ডা হয়েছে এই সফরকে কেন্দ্র করে।
পুরো বাঙালি জাতির মধ্যে আমিও একজন যার ওই আক্ষেপটা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে বাংলাদেশে মিট the press অথবা সরাসরি, যেমন আমরা আগে দেখেছি বিএনপির সময় বা শেখ হাসিনার সময় তিনি তো ঘন ঘনই করতেন যে সাংবাদিকদেরকে ডাকতেন।
গ্রেফতার করলে কি আমাকে তারা আটকে রাখতে পারবে? এই বাংলাদেশের মানুষ কি তা হতে দেবে? আমাকে গ্রেফতার করবে, বাংলাদেশের মানুষ আন্দোলন করবে, আমাকে ওরা মুক্তি দিতে বাধ্য হবে, ওরা নির্বাচন দেবে, আমরা নির্বাচনে জিতবো, আমরা দেশ পরিচালনা করব।
আমি বিশ্বাস করি না। কিয়ার স্টারমার খাইয়া লাইব তোমার জীবনে, খাইয়া লাইব। এবিটির কথা শুনছো, কুটচালে বেরিয়ে বুদ্ধি পড়ছো, জীবনে শেষ হয়ে যাবো, কেরিয়ার শেষ হয়ে যাবে তোমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর পদ। ডক্টর ইউনুসের লগে গেছো পাঙ্গানিতা।
আপনি তো ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্য আর প্রস্থের কথাও জাপানে বলে দিতেন। ইউনূস সাহেব, আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন। আপনি বলে একটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না।
এদিকে জুমার পরেই যুক্তরাজ্যে ডক্টর ইউনুসের উপর আওয়ামী লীগের হামলা, তবে কোনো প্রতিবাদ করেনি যুক্তরাষ্ট্রের সরকার। বিপরীতে আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলেছে জাতিসংঘ। এবার দাবির কথা শোনা যাচ্ছে শেখ হাসিনার ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে। তবে এক কথায় বলতে গেলে ডক্টর ইউনুসকে অপমান করল যুক্তরাজ্য সরকার। তাহলে কি দেশে ফিরে এই পদত্যাগের সিদ্ধান্ত নেবেন ডক্টর মোহাম্মদ ইউনুস? তা নিয়ে থাকছে বিস্তারিত।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজ জুমার পর মানে লন্ডনের মধ্যে ডক্টর ইউনুস এবং তারেক জিয়ার একটা বৈঠক হয় এবং তাদের বৈঠককে কেন্দ্র করে অনেক চাঞ্চল্যকর তথ্য আমাদের কাছে আসে। দর্শক শ্রোতা, আমরা কিন্তু ভিডিওর প্রথমে দেখেছি যে ডক্টর ইউনুস এবং তারেক জিয়া তারা হাত মিলাচ্ছে, তারা কিন্তু কথা বলতেছে এবং বৈঠকের মধ্যে কিন্তু অনেক কথা হয়। সেই কথাগুলো দেখে সারা বিশ্বের মানুষ অবাক হয়েছে। দর্শক শ্রোতা, দেশের পরিস্থিতি কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এবং লন্ডনের মধ্যে কি হচ্ছে, তাদের বৈঠকের পরে অনেক চাঞ্চল্যকর ঘটনা কিন্তু সেখানে প্রতিনিয়ত ঘটতেছে। মানে ডক্টর ইউনুস যেই 4 দিন ছিলেন, গাইজ সবকিছু দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। ভিডিওর প্রথমে যে অংশ বিশেষগুলো দেখেছেন সেগুলোর বাকি অংশগুলো আগে দেখে আসি।
পুরো বাঙালি জাতির মধ্যে আমিও একজন যার ওই আক্ষেপটা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসলে বাংলাদেশে মিট the press অথবা সরাসরি, যেমন আমরা আগে দেখেছি বিএনপির সময় বা শেখ হাসিনার সময় তিনি তো ঘন ঘনই করতেন যে সাংবাদিকদেরকে ডাকতেন, সেখানে তাদের বিভিন্ন প্রশ্ন থাকতো, জবাব থাকতো, উত্তর থাকতো। তো এই জিনিসগুলোর মাধ্যমে জাতি অনেক প্রশ্নের উত্তরও পাইতো। আবার ভেজাল লাগে আওয়ামী লীগের কিন্তু পতনও হয়ে গেছে এরকম একটা প্রেস কনফারেন্স থেকে। তো যাই হোক, এই মুহূর্তে যখন তিনি যুক্তরাজ্য সফর করছেন, সেখানেও প্রথম দিন আপনারা গতকালকে জানেন যে যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান Chatham House Royal Institute of International Affairs তারা একটা কি বলা যায় সংলাপের আয়োজন করেছেন, যেখানে তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। আর সেখান থেকে বেশ কিছু বক্তব্য আসছে যেগুলো নিয়ে আবারও পুরো বাংলাদেশ আলোড়িত হচ্ছে, যেমনটা জাপানের বক্তব্যের পরে আসছিল। আওয়ামী লীগের নিষিদ্ধ ইস্যুতে তাকে প্রশ্ন করা হয়েছিল, তিনি কিন্তু স্পষ্ট বলছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করি নাই, আওয়ামী লীগকে আমরা ব্যান্ড করি নাই, একটা নির্দিষ্ট সময়ের জন্য তাদের কার্যক্রমকে স্থগিত করা হয়েছে। তবে দলটি সম্পর্কে তিনি আফসোস করেছেন। আফসোস করে তিনি যে বক্তব্যগুলো দিয়েছেন, সেখানে প্রশ্ন তোলা হয়েছিল আপনার নানান ধরনের। তো তিনি আপনার বলছেন যে আফসোস করা যে আওয়ামী লীগকে আসলে রাজনৈতিক দল বলা যায় কিনা। 10 মাস হয়ে গেলেও জুলাই আগস্টের যেই ঘটনা, সেই ঘটনাগুলোর জন্য দলটির কেউই দুঃখ প্রকাশ করেনি। উল্টো ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি উস্কানি দিচ্ছেন। তিনি জানান যে আগামী জুলাইয়ে বাংলাদেশের সব রাজনৈতিক দলের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে এবং এর ভিত্তিতে আগামী দিনে আগামী নির্বাচনও হবে। আর এখানে তিনি বলছেন যে মানে একটা প্রশ্ন ছিল যে সমালোচকরা বলতে পারে যে কোনো দল ঘোষণাপত্রের সাথে একমত নাও হতে পারে, যেমন আওয়ামী লীগ, সুতরাং আপনি সত্যিকারভাবে জনগণ তাদের সিদ্ধান্ত জানানোর কোনো সুযোগ দিচ্ছেন কিনা? এটা তো গণতান্ত্রিক প্রক্রিয়া নয়, এটা ঐকমত্য নয়, এটা আজকের বাংলাদেশে একটা কর্তৃত্ববাদী পদক্ষেপ। মানে বিদেশি সাংবাদিকের প্রশ্ন ছিল। তো ওনার বক্তব্য হচ্ছে সেই বিতর্ক আছে, বিতর্ক হলো আওয়ামী লীগ কি একটি রাজনৈতিক দল? তারা কি এভাবে তরুণদের রাস্তায় খুন করতে পারে, এভাবে গুম করতে পারে, এভাবে টাকা চুরি করতে পারে? এখনো কি তাদের রাজনৈতিক দল বলবেন আপনি? এটা কোনো জাজমেন্ট নয়, এটা বিতর্ক। গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালালো, জনগণ উৎসব করলো যে তারা এখন মুক্ত। প্রধানমন্ত্রীর বিদায়ের পর ভেবেছিলাম যে ওই পর্ব শেষ, কিন্তু যারা পালিয়ে গেছে তারা সেটি অব্যাহত রেখেছে। অন্য দেশ থেকে জনগণকে উস্কানি দেওয়া, রাস্তায় নামা, 10 মাস হয়ে গেল। আশ্চর্যজনক ঘটনা হচ্ছে দলটির কেউ এখনো দুঃখ প্রকাশ করেনি, বলেনি যে আমি এর জন্য দায়ী নই, কারো কারো আদেশে কেউ মারা গেছে, আমি খারাপ বোধ করছি যে আমি এর অংশ ছিলাম, কেউ বলেনি। আওয়ামী লীগের মিছিল ও গণঅভ্যুত্থানের নেতা সহ অন্যান্যদের হুমকি ধামকি দেওয়ার কারণে আমরা নিরাপদ বোধ করছি না। আওয়ামী লীগ অভ্যুত্থানের নেতাদেরকে হুমকি দিচ্ছে, তাই জাতি সিদ্ধান্ত নিয়েছে যে দেশ ও রাজনীতির নিরাপত্তার জন্য একটি সময়ের জন্য আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত থাকবে, বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদের নিষিদ্ধ করা হয়নি।
এবং এখানে অনেক বক্তব্য আছে, আমরা দেখছি তিনি বিশাল লম্বা চড়া বক্তব্য দিয়েছেন যে মানে ওনার বক্তব্য যে আওয়ামী লীগের মধ্যে এখনো নমনীয়তা আসে নাই এবং আওয়ামী লীগ এখনো ঝুঁকে নাই, বরঞ্চ আওয়ামী লীগ প্রতিরোধের কথা বলছে, প্রতিবাদের কথা বলছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে উৎখাত করার জন্য নানান কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে।
আপনি তো ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্য আর প্রস্থের কথাও জাপানে বলে দিতেন। ইউনূস সাহেব, আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন। আপনি বলে একটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না। তো আপনি তো ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্য আর প্রস্থের কথাও জাপানে বলে দিতেন যে ওই রাজনৈতিক দলটা কত বড়, ওই রাজনৈতিক দলটার সাপোর্টেই আপনি যে ওই চেয়ারে বসে আছেন, ওই রাজনৈতিক দলটার সঙ্গেই যুগপৎ আন্দোলনে আমরা সবাই ছিলাম। তাহলে এত বড় মিসলিডিং ইনফরমেশন আপনি দিতে পারেন না। আজকে কি বিএনপি বাংলাদেশে 1400 লোক হত্যা করেছে? বিএনপি কি লক্ষ কোটি টাকা পাচার করেছে? বিএনপি কি তিনটা জাতীয় সংসদ নির্বাচন দিনের নির্বাচন রাতে করেছে? মাথায় রাখতে হবে, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না। Awami League is a criminal enterprise. BNP আর আমরা রাজনৈতিক দল। আজকে বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল, হয়তো ইলেকট্রাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি, কিন্তু রাজনীতিতে হয়তো আমরা রেলিভেন্ট। আজকে বিএনপি 31 দফা করার সময় আমাদের সাথে কথা বলেছে।
দর্শক, প্রধান উপদেষ্টার সফর, ইংল্যান্ড সফর, সেই সফরের শেষ দিন আজকে। শেষ দিনে তার বিএনপির কর্ণধার তারেক রহমানের সঙ্গে মিটিং হওয়ার কথা, কিন্তু সর্বশেষ গতকালকেই প্রধান উপদেষ্টা নিজেই পরিষ্কার করেছেন এবং সরকার থেকেও মোটামুটি পরিষ্কার করা হয়েছে এক অর্থে যে তারেক রহমানের সঙ্গে বৈঠক হলেও শেখ হাসিনার বোন শেখ রেহানা কন্যা টিউলিপ সিদ্দিকী, ব্রিটিশ এমপি, সাবেক প্রতিমন্ত্রী, তার সঙ্গে প্রফেসর ইউনুস মিটিং করবেন না, বসবেন না। বিবিসি সহ একাধিক গণমাধ্যমের সাক্ষাৎকারে প্রফেসর ইউনুস নিজেই এই ব্যাপারটা নিশ্চিত করেছেন। কেন বসবেন না? তার ভাষ্য এক ধরনের ভাষ্য তো বলেছেন, তার ভাষ্য কি সেটা নিয়ে আলোচনা করব এবং আরও একটা ব্যাপার এর সঙ্গে জড়িত থাকতে পারে সেটা নিয়েও আলোচনা করব এই ভিডিওতে। ছিলাম প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরে টিউলিপ সিদ্দিকীর সঙ্গে তিনি দেখা করবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন বিবিসি সহ একাধিক সংবাদ মাধ্যমে। লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকীর সঙ্গে সাক্ষাৎকারের অনুরোধ প্রত্যাখ্যান করা হয়েছে। নিজের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে আলোচনা করতেই টিউলিপ সিদ্দিক সাক্ষাতের অনুরোধ জানিয়েছিলেন। বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে অধ্যাপক ইউনুস বিবিসি সহ ফিনান্সিয়াল টাইমসকেও তিনি এই কথা বলেছেন। বলেছেন যে এই অভিযোগ আদালতের বিষয়, মানে তার বিরুদ্ধে টিউলিপ সিদ্দিকের যে বিষয় অভিযোগ, সেই অভিযোগটা আদালতের বিষয় এবং তিনি এই তদন্তে নিযুক্ত বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের ওপর আস্থা রাখেন, অর্থাৎ দুদক যে তদন্ত করছে সেই দুদকের তদন্তের ব্যাপারে আস্থা রাখেন। কিন্তু দুদক তদন্ত এখন পর্যন্ত টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পায়নি এবং ব্রিটেনেও আমরা দেখেছি যে তার বিরুদ্ধে এই অভিযোগ আসার পরে তিনি যে প্রতিমন্ত্রীর দায়িত্ব ছেড়ে দিলেন এবং তারপরে ব্রিটিশ সরকার থেকে এক ধরনের গ্রিন সিগন্যাল তাকে দেয়া হলো যে তার বিরুদ্ধে আনিত অভিযোগ মিথ্যা, এগুলো প্রমাণিত নয়, এই ব্যাপারগুলো ব্রিটেনে ঘটেছে। এই ব্যাপারগুলো যখন ব্রিটেনে ঘটেছে তখন টিউলিপ সিদ্দিকী প্রফেসর ইউনূসের কাছে একটা চিঠি লেখেন যে তার সঙ্গে এই সফর চলাকালীন সময় তার সঙ্গে মিটিং করতে চান, যেন যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে সেই ভুল বোঝাবুঝির অবসান ঘটে। কিন্তু প্রফেসর ইউনুস সরাসরি প্রত্যাখ্যান করেছেন, বলেছেন যে এটা আদালতের বিষয়, এটা দুদকের তদন্তের বিষয়, এটা আমার ব্যক্তিগত কোনো বিষয় নয়। দুদক অভিযোগ করেছে টিউলিপ সিদ্দিক তার খালা শেখ হাসিনার সরকারের কাছ থেকে অবৈধভাবে জমি পেয়েছেন। শেখ হাসিনা গত বছর বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে অপসারিত হয়েছেন। সাবেক ট্রেজারি মন্ত্রী টিউলিপ সিদ্দিকী এই অভিযোগ অস্বীকার করেছেন এবং বাংলাদেশ সরকারের বিরুদ্ধে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার চালানোর অভিযোগ করেছেন। কদিন আগেই এক চিঠিতে টিউলিপ সিদ্দিক নোবেলজয়ী প্রফেসর ইউনুসের কাছে এই ব্যাপারটা উপস্থাপন করেন এবং সেখানেই সাক্ষাৎ চেয়ে তিনি চিঠি লেখেন। যে বৈঠকটা যুক্তরাজ্যে, যে সফরটা যুক্তরাজ্যে চলছে প্রফেসর ইউনুসের, সেই সফরে টিউলিপ সিদ্দিকী মিটিং করতে চেয়েছিলেন, কিন্তু প্রফেসর ইউনুস সরাসরি অতঃপর ঘোষণাই দিলেন যে এটা তিনি করতে চান না। কিন্তু এটা নিয়ে অনেক নাটক হয়েছে। প্রথমে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম অস্বীকার করেছিলেন বাংলাদেশে থাকা অবস্থায় যে টিউলিপ সিদ্দিকীর এই ধরনের কোনো চিঠি পাওয়া যায়নি। অথচ তার আগেই the guardian ব্যাপারটা নিশ্চিত করেছে, চিঠি সহ ব্যাপারটা নিশ্চিত করেছে যে টিউলিপ সিদ্দিকী প্রফেসর ইউনুসকে এ ধরনের একটা চিঠি দিয়েছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সেটা অস্বীকার করা হয়েছিল। এখন আবার পরবর্তীতে আবার স্বীকার করা হয়েছে, কিন্তু এখন আবার দেখা গেল প্রফেসর ইউনুস সরাসরি বলে দিলেন যে না, তার সঙ্গে কোনো বৈঠক করব না, কারণ এটা আদালতের বিষয়, এটা দুদকের বিষয়। এই আলোচনা যখন হচ্ছে তখন দুটো আলোচনা রয়েছে পাশাপাশি, দুই ধরনের আলোচনা অনেকে করছেন। এই বৈঠক না করার অন্যতম একটা কারণ সেটা হচ্ছে যে বৈঠকে যাওয়ার আগে, সফরে যাওয়ার আগেই এনসিপি থেকে প্রতিবাদ জানানো হয়েছিল। এনসিপি থেকে টিউলিপ সিদ্দিকীর দেখা করতে চাওয়া চিঠির খবর যখন গণমাধ্যমে আসে তখনই বলা হয়েছিল যে টিউলিপ সিদ্দিকী আওয়ামী লীগের দোসর এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অন্যতম দুর্নীতির অন্যতম সহযোগী, অর্থাৎ তাদের কাছ থেকে একটা হুঁশিয়ারি এসেছিল। সেই টিউলিপ সিদ্দিকীর সঙ্গে প্রধান উপদেষ্টা সাক্ষাৎ করতে পারেন না, এমন কথাও বলা হয়েছিল। সেটা একটা বড় কারণ হতে পারে প্রধান উপদেষ্টা টিউলিপ সিদ্দিকীর সঙ্গে দেখা না করার। এই আলোচনাটা যেমন চলছে যে এই কারণে তিনি দেখা নাও করতে পারেন, কারণ হিসেবে অন্যটা দেখালেন, কিন্তু মূল কারণ এটা। এই কথা যেমন অনেকে বলছেন, আবার অনেকে বলছেন আওয়ামী লীগের পক্ষে যারা কথা বলার চেষ্টা করেন তারা বলছেন যে টিউলিপ সিদ্দিকী যে ইয়োর কার্ডটা দিয়েছিলেন, যে ইয়োর কার্ডটা ছুড়েছিলেন ডক্টর ইউনুসের দিকে, সেই ইয়োর কার্ডটা আসলে ডিফেন্সিভ খেলতেও ব্যর্থ হয়েছেন ইউনুস সরকার, সরাসরি বোল্ড হয়ে গেছেন। কি ইয়র্কার খেললেন, কিভাবে প্রফেসর ইউনুসকে বোল্ড করলেন সেটা তাদের ব্যাখ্যা, তারাই ভালো বলতে পারবেন। কিন্তু তাদের প্রচারণা এরকম যে টিউলিপ সিদ্দিকী এই চিঠির মাধ্যমে প্রফেসর ইউনুসকে বোল্ড করে দিয়েছেন। প্রফেসর ইউনুসের তার দুর্নীতির বিরুদ্ধে আর কোনো কথা বলার স্কোপ নেই, যেহেতু তিনি মিটিংটা করলেন না, করছেন না। এই আলোচনাগুলো বাজারে রয়েছে, কোনটা সত্য কোনটার বাস্তবতা কি সেটা হয়তো সময়ই বলে দেবে। তবে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যে অভিযোগের তদন্ত হচ্ছে শেষ পর্যন্ত সেই অভিযোগ প্রমাণিত হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। যদিও ইংল্যান্ড থেকে বিভিন্ন বার্তা আমরা দেখছি যে এই অভিযোগ ভিত্তিহীন, এই অভিযোগের কোনো প্রমাণ নেই, টিউলিপ সিদ্দিকীর যে লেবার পার্টির সরকার, সেই সরকার থেকেও তাকে আশ্বস্ত করা হয়েছে। তিনি যে অভিযুক্ত হওয়ার সাথে সাথে মন্ত্রিত্ব ছেড়ে দিয়েছিলেন, তার জন্য তাকে বাহবা দেওয়া হয়েছে। এরকম নানা ঘটনাই ঘটছে। দর্শক, আপনার কি মনে হয় আদতে কি কারণে প্রফেসর ইউনুস টিউলিপ সিদ্দিকীর সঙ্গে শেষ পর্যন্ত
এ আমি বিশ্বাস করি না। কিয়ার স্টারমার খাইয়া লাইব তোমার জীবনে, খাইয়া লাইব। এবিটির কথা শুনছো, কুটচালে বেরিয়ে বুদ্ধি পড়ছো, জীবনে শেষ হয়ে যাবে, কেরিয়ার শেষ হয়ে যাবে তোমার ব্রিটিশ প্রধানমন্ত্রীর পত্র। ডক্টর ইউনুসের লগে গেছো পাঙ্গানিতা। এবারই কইছে যে খবরদার আপনি কিন্তু দেখা করেন না, টেহাটি নিয়ে গিয়ে আমরা দেশের থেকে, কারণ এবারই তো ব্রিটিশ নাগরিক। কথা বলছি টিউলিপ সিদ্দিকীর কুটচাল এবং বেকায়দায় পড়তে যাচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী নামক একটা প্রতিবেদন নিয়ে। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ চেয়েছিলেন টিউলিপ, এবং এটা ছিল খুবই রাজনৈতিক একটা বড় ধরনের চাল, কারণ তিনি ব্রিটিশ নাগরিক, তিনি বাংলাদেশের নাগরিকই না এবং সেখানকার এমপি। আর যেই প্রধানমন্ত্রী স্টার কিয়ারমা, তার খুবই কাছের লোক হচ্ছেন টিউলিপ সিদ্দিকী এবং যথেষ্ট আস্থাভাজন। কিন্তু টিউলিপ যখন পদত্যাগ করছিলেন, কিয়ার স্টারমার কিন্তু তাকে বলছিল যে আপনার জন্য রাস্তা খোলা আছে, আপনি আবারও আসবেন। তো সেই টিউলিপকে কাছের এত মানুষকে একজন যাকে ডক্টর ইউনূস সাক্ষাৎ দিতে চায় না, হালকা নিবে। দর্শক, আমাদের এই প্রতিবেদনটাতে আমরা দৈনিক ইনকিলাবের একটা প্রতিবেদন যেটা আসছে যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিকী নাকি তার রাজনৈতিক কূটচালের মাধ্যমে ডক্টর ইউনুস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের মধ্যকার যে বৈঠক সেটা ঠেকাইতে সক্ষম হচ্ছেন। বিভিন্ন মহলে এরকম গুঞ্জন ছড়িয়ে পড়ছে। লেবার নেতা এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এমপি টিউলিপ সিদ্দিকের কথায় কান দিয়ে বেকায়দায় পড়তে যাচ্ছেন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিষয়টি যদি সত্যি হয় তাহলে এটা হতে পারে আওয়ামী লীগের জন্য অশনি সংকেত, এমনটাই ধারণা রাজনৈতিক বিশ্লেষকদের। তবে কোন সেই বিশ্লেষণকারী সেইটার তথ্য পাই নাই। এখন এটা হইতে পারে, কেন হইতে পারে বললাম না যে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছিল, তো সেই অভিযোগ আসার পরে তার বিরুদ্ধে কিন্তু যুক্তরাজ্যের সরকার তাদের মিনিস্ট্রি থেকে একটা ইনভেস্টিগেশনের জন্য তারা কিন্তু একটা টিম তৈরি করছিল। সেই টিমের ইয়াতে কিন্তু টিউলিপ সিদ্দিকী সম্ভবত পার পেয়ে গিয়েছিলেন। তারপরও তার বিরুদ্ধে যেহেতু একটা মানে রাশিয়ার সাথে ওই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কয়েকশো কোটি ডলারের রাশিয়া বাড়িটা নিয়ে কিন্তু সেই প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা দিছিল। তো ফাইনালি কিন্তু এটা থেকে ব্রিটিশ জনগণের কাছে অনেকটা বাইচা গেছিলেন, বা তিনি তার মন্ত্রীপদটা থেকে তিনি পদত্যাগ করছিলেন যেন দলের ভাবমূর্তি নষ্ট না হয়। এখন এখানে বলা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন তার এই ইনভাইটেশন প্রত্যাখ্যান করেছেন, বিষয়টা টিউলিপের জন্য অবশ্যই ছিল লজ্জার এবং অপমানের। রাজনৈতিক বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার মানে ডক্টর ইউনূস এবং ব্রিটিশ প্রধানমন্ত্রীর মধ্যকার বৈঠক অনুষ্ঠিত হলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার দোসরদের অর্থ পাচার সহ তার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে নানান অভিযোগের প্রমাণ হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস তুলে ধরত। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে আসার আগে তার সাথে দেখা করতে টিউলিপ যে পত্র দিয়েছেন তার বিষয়েও ব্রিটিশ প্রধানমন্ত্রীকে অবহিত করেন এবং তার সাথে দেখা করতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনাগ্রহের কথা ব্রিটিশ প্রধানমন্ত্রীকে টিউলিপ জানা যে দেখেন, আমি ওনারে বললাম যে আপনি আসেন, আমার সাথে বসেন। এমনকি টিউলিপ কিন্তু কিছু অভিযোগ করছে যে দুদককে উনি মেইল করতেছে, দুদক রিপ্লাই করতেছে না, এবং কি তার আইনজীবীর এটা নিয়ে অনেক কথাবার্তা বলছে। সো এখানে অনেকটা গোছালো অবস্থানে ছিল টিউলিপ সিদ্দিকী, নিজেকে নিজের জায়গাটাকে পরিষ্কার করার জন্য। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে প্রশংসা করছেন, এগুলা কিন্তু বিদেশিরা একভাবে নেয়। বাংলাদেশে রাহ তোমার অন্তরে কি, তোমার চেহারা দেখে তো বোঝা যায় এত ভালো ভালো না, কিন্তু বিদেশিরা দেখবেন খুব প্রশংসা করে, মানে আমার চেহারা ছবি ভালো না, কিন্তু কোরিয়াতে দেখতে বলে ওয়াহ মসিদা, মানে ওয়াও অনেক সুন্দর। <laughs> চিন্তা করছেন নি কি মুলাফাম মারে, তো বিদেশিরা মারে। ডক্টর ইউনূসকে দেওয়া যে চিঠিটা টিউলিপ সিদ্দিকীর, এটা আপনার কূটনৈতিকভাবে খুবই গোছালো একটা চিঠি যে আমি আমাকে ডিফেন্ড করতে চাই, আপনার সাথে বসতে চাই, আপনার দেশ থেকে আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে আমি এটাকে কাউন্ট করতে মানে ডিফেন্ড করতে চাই, এমন জায়গায় চিঠি পাঠান যেখানে আমি নাই। তো এই টোটাল জিনিসটা আপনার যেই জায়গায় নিয়ে গেছে যে কিয়ার স্টারমার এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বৈঠকটা ঠেকাতে সক্ষম হয়েছে। তো নির্ভরযোগ্য সূত্র থেকে বলা হচ্ছে যে টিউলিপ সিদ্দিকীর সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সুসম্পর্ক থাকায় তিনি কূটচালের মাধ্যমেই এই বৈঠককে রহিত করার মতন ক্ষমতা রাখছেন।
দর্শক, আপনি জানেন কি শেখ হাসিনার বাসভবন সুধা সদনের বর্তমান পরিস্থিতি কি? গত 5ই ফেব্রুয়ারি রাতে যখন ধানমন্ডি 32 ভাঙচুর করা হলো, তার পরপরই শেখ হাসিনার বাসভবনে অগ্নিসংযোগ করা হয়েছে। কিন্তু আজ এখন সেই বাসভবন কি পরিস্থিতিতে রয়েছে, সেখানে কি কি কর্মকাণ্ড চলছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে কি অবস্থান নিয়েছে, এ বিষয়ে আপনার কি কোনো ধারণা আছে? যদি না থাকে তাহলে আজকের এই প্রতিবেদনে আপনি একেবারে সরে জমিনে দেখতে পাবেন বর্তমানে শেখ হাসিনার বাসভবন সুধা সদনের পরিণতি কি হয়েছে। এবং এরই সাথে সরেজমিনে আরও একটি বিষয় আপনি জানতে পারবেন যে বর্তমান দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাদেরকে প্রোটেক্ট করছে, কাদের হয়ে কাজ করছে এবং সর্বসাধারণের জন্য এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা ঠিক কি পরিষেবা দিচ্ছে। আসুন আপনাদেরকে একটু নিয়ে যাই শেখ হাসিনার বাসভবনের দিকে এবং ওই এলাকার মানুষজন কি বলছে সেই গল্পগুলোও আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করব। দর্শক, সোজা ভাষায় বলতে হলে শেখ হাসিনার বাসভবন সুধা সদন এখন পরিত্যক্ত তো রয়েছেই, এখন এই নজরদারির অভাবে বাড়িটি এখন অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। গত 5ই ফেব্রুয়ারির রাতে ধানমন্ডি 32 ভাঙচুর ও অগ্নিসংযোগের পর ধানমন্ডি 5-এতে অবস্থিত শেখ হাসিনার বাড়িটিও পুড়িয়ে দেওয়া হয়েছে, আমরা জানি। তো এই ঘটনার পর থেকে বাড়িটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তবে বর্তমানে পরিত্যক্ত থাকলেও বর্তমানে এটি এখন মাদকসেবী ও কিশোর গ্যাংদের আখড়ায় পরিণত হয়েছে, যা আশপাশের বাসিন্দাদের মধ্যে উদ্বেগ ও আতঙ্ক তৈরি করছে। সম্ভবতই আপনার মনে একটা প্রশ্ন আসছে যে এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়েছে, যার জন্য পরিত্যক্ত অবস্থায় রয়েছে, কিন্তু সেখানে এরকম অবৈধ কার্যক্রম পরিচালিত হচ্ছে এরকম একটি গুরুত্বপূর্ণ জায়গায়, তাহলে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা ঠিক কি করছে? তারা কেন নজরদারি চালাচ্ছে না? ওই বাড়িতে নিয়মিত নাকি এখন মাদক সেবন সহ বিভিন্ন ধরনের অপরাধ ও অনৈতিক কার্যকলাপ চলছে।
আর এতে শুধু আশপাশের বাসিন্দারাই নয়, পাশের সড়ক দিয়ে চলাচলকারী সাধারণ মানুষ তারাও নিরাপত্তাহীনতায় ভুগছেন। সুতরাং বুঝে দেখুন এই সুধা সদনের পরিণতি এই আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনীদের জন্যই আজ কি অবস্থায় চলে গিয়েছে। আশপাশের মানুষজন ভীত সন্ত্রস্ত এবং ওই বাড়ির পাশ দিয়ে চলাফেরা করা রাস্তার মানুষও ভীত সন্ত্রস্ত। এখন সরেজমিনে দেখা যাচ্ছে যে ধানমন্ডির ওই চারতলা বাড়িটি এখন পুরোপুরি ভগ্নাদশায় পরিণত হয়েছে। বাড়িটির প্রতিটি তালায় আড্ডায় মেতেছে 14 থেকে 16 বছর বয়সী কিশোরদের দল, যাদের অধিকাংশই মাদক সেবী। সেখানে কয়েকজন প্রাপ্তবয়স্ককেও প্রকাশ্যে মাদক সেবন করতে দেখা যায়। ওই বাড়ি থেকে নাকি নারীদের সঙ্গেও কিছু লোককে বের হতে দেখা গিয়েছে। এই চিত্র ঘিরে এখন এলাকায় যথেষ্ট উদ্বিগ্ন ও উৎকণ্ঠা বেড়েছে বলে জানিয়েছে স্থানীয়রা। স্থানীয়দের অভিযোগ কি সেটা একটু শুনুন। স্থানীয়দের অভিযোগ হচ্ছে, কোনো ধরনের নজরদারি না থাকায় দিনে দুপুরে এমনকি রাতেও ওই পরিত্যক্ত বাড়িতে প্রবেশ করছে কিশোর গ্যাং, মাদকসেবী এবং নারী সহ নানা শ্রেণীর লোক। বিশেষ করে সন্ধ্যার পর সেখানে সন্দেহজনক গতিবিধি আরও বেড়ে যায়। ধানমন্ডি লেক সংলগ্ন এই ভবনটি এখন এলাকার অপরাধ কর্মকাণ্ডের এক কেন্দ্রস্থলে পরিণত হয়েছে। কিন্তু এসব চললেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তেমন কোনো তৎপরতা কিংবা নজরদারি চোখে পড়ছে না বলে অভিযোগ করেছেন স্থানীয় লোকজনেরা। আপনি ভেবে দেখছেন, দেখুন একবার। প্রথম কথা, এত গুরুত্বপূর্ণ একটি বাড়ি, সেখানে কিশোর গ্যাং, মাদক সেবী, নারী সহ নানা শ্রেণীর লোকেরা প্রবেশ করছে, অথচ স্থানীয় লোকেরা বারবার অভিযোগ করা সত্ত্বেও প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না এই কিশোর গ্যাংয়ের ছেলেপিলেদের, মাদক সেবীদের এবং নারী সহ নানা শ্রেণীর যে লোকেরা ওখানে প্রবেশ করছে তাদের বিরুদ্ধে। এ বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের অতিরিক্ত উপকমিশনার তিনি জানাচ্ছেন যে বাড়িটি আমাদের নজরদারিতে রয়েছে, পুলিশ নিয়মিত টহল পরিচালনা করছে, অপরাধী কেউই ছাড় পাবে না। আচ্ছা, আমরা কি হাসবো নাকি উপহাস করব না কি করব একটু ভেবে বলুন তো দেখি। স্থানীয় লোকজনরা অভিযোগ করছে যে এখানে কিশোর গ্যাংয়ের আধিপত্য বাড়ছে, মাদক সেবীরা দিনে রাতে এখানে বাসা বেঁধে রয়েছে, নারী সহ বিভিন্ন শ্রেণীর লোকেরা এখানে প্রবেশ করছে, রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারছে না, আশেপাশের মানুষেরা এই উগ্রপন্থীদের জন্য, এই দুষ্কৃতীদের জন্য ভীত সন্ত্রস্ত রয়েছে। কিন্তু তা সত্ত্বেও পুলিশ বলছে যে বাড়িটি আমাদের নজরদারিতে রয়েছে। তাহলে পুলিশের নজরদারিতে থাকা একটি বাড়িতে কিভাবে দিনে দুপুরে সেখানে প্রতিটি বিল্ডিংয়ে
রাজনৈতিক বিশ্লেষক কাকে বলে? সে রাজনীতি না করেও তো রাজনৈতিক বিশ্লেষক হয়। তার সে জ্ঞান প্রজ্ঞা থাকলেই তবেই তো সে কাজটা করতে পারবে। তা এখন তো তাকে নিয়ে আলোচনা হবে, এ তো কোনো এটা নিয়ে এই যে আলোচনা যে হচ্ছে, এটাই তো আলোচনা, এটা নিয়ে তো আলোচনা হবেই। উনি কার সঙ্গে বৈঠক করবেন, কার সঙ্গে সাক্ষাৎ পেলেন না,
তুমি কি বলতে চাইছো? আলোচনা তো হবেই নিশ্চয়ই, কিন্তু এই আলোচনার নির্যাসটা কি উঠে এলো? বাংলাদেশের এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আমরা তাকে বলতে পারি যে সরকার প্রধান।
পরীক্ষায় বসেছে, রেজাল্ট এখনো বেরোয়নি, এত তাড়াতাড়ি কনক্লুশন করা যাবে না, এত তাড়াতাড়ি ব্যাকফুটে যাওয়ার উনি লোক নন আমার মনে হয়।
তুমি মানে কোন দিক থেকে আশা দেখছো? কারণ ব্রিটেনের প্রধানমন্ত্রী, তিনি বলা হচ্ছে যে তিনি টিউলিপের খুবই ঘনিষ্ঠ, একসঙ্গে কাজ করেছেন। এমনকি তিনি যখন প্রধানমন্ত্রী ছিলেন না তখনও টিউলিপের আমন্ত্রণে বাংলাদেশে গিয়েছিলেন এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন। এবং স্বাভাবিকভাবেই গতকাল থেকে আমরা যেরকম ভাবে দেখেছি যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উনি বললেন যে প্রধানমন্ত্রী এই মুহূর্তে কানাডা রয়েছেন, এবং তারপর প্রধানমন্ত্রী ব্রিটেনের প্রধানমন্ত্রী সরাসরি বললে, তিনি একেবারে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে উনি জানিয়ে দিলেন যে তিনি এখন ব্রিটেনেই রয়েছেন। এবং শুধু তাই নয়, এ নিয়ে একটা তীব্র বিতণ্ডাও শুরু হয়েছে। আমরা যখন গতকালকে দেখছিলাম যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব তাকেও নানা রকম ভাবে কটাক্ষ করা হচ্ছে এবং তিনি একটি সরকারি অনুষ্ঠানে যোগ দেওয়ার সময় সেখানে বিক্ষোভকারীদের তোপের মুখে পড়েন এবং তাকে, এবং শুধু তাই নয়, সেখানে দুটো ডাস্টবিনকেও আমরা দেখেছি যে ট্রোলের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে। এটা কি তুমি এটা ভাবছো যে সেখানে শেখ হাসিনার সমর্থিত কিংবা আওয়ামী লীগ সমর্থিত সাধারণ মানুষের প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি অন্য যে কোনো দেশের থেকে বেশি, সে কারণেই dr Younus তোপের মুখে বা তার সফর সঙ্গীরা তোপের মুখে পড়েছেন? তুমি কি এভাবে দেখছো কিনা?
দেখো, এটা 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 হতে পারে, এটা হতে পারে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ সাময়িকভাবে করা হয়েছে, সেখানে যদি আওয়ামী লীগের সমর্থকেরা থাকে, সেটা আমাদের দেশেও হয়। একটা কোনো কেউ যখন যায় তার বিরোধীরা কালো পতাকা দেখায়, জুতোর মালা দেখায়, অনেক কিছু করে। আর ওনার যে প্রেস সচিব যেটা কথাটা বলেছেন যে উনি কানাডায় রয়েছেন, হয়তো ওনার কাছে তথ্যটা ভুল থাকলেও থাকতে পারে। এবং ব্রিটেন ওখানকার যে প্রধানমন্ত্রী উনি যেটা বলেছেন যে আমি ব্রিটেনেই আছি, সেটা কিন্তু ওনার দিক থেকে উনি সম্মান রেখেছেন এবং উনি কিন্তু এক অর্থে ডক্টর ইউনূসও সম্মান রেখেছেন। ধরো এখন মিডিয়া যেভাবে সবকিছু তাক করে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ওখানে গেছেন, আর এখানে বলা হচ্ছে যে উনি কানাডায় গেছেন, কিন্তু যদি কোনো কারণে দেখা যায় যে উনি ওখানে রয়েছেন, তাহলে প্রধানমন্ত্রী বিড়ম্বনায় পড়বেন, উপদেষ্টাও বিড়ম্বনায় পড়বেন। আমি তো বলবো ওনাকে একটা সম্মান জানিয়েই বলেছেন। এখন দেখুন, উনি তো ওনার সঙ্গে দেখা করার শিডিউল নিয়ে আমন্ত্রিত হয়ে যাননি, উনি গেছেন একটা কাজে, সৌজন্যতার খাতিরে উনি ইচ্ছা প্রকাশ করেছে, হয়তো শিডিউল থাকলে হবে দেখা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হবে না, এই নিয়ে বৈঠক করবেন না, বিভিন্ন মিডিয়া বিভিন্ন ঝড় তুলে দিয়েছিল, বাংলাদেশকে পাত্তা দিচ্ছে না। আবার প্রধানমন্ত্রী যখন উঠে দাঁড়ালেন ডক্টর ইউনূসকে দেখে, তখন বললে দেখো ইউনূসকে দেখে নরেন্দ্র।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতিটা ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনুসের বিষয়ে কথা হয় এবং লন্ডনের মধ্যে তারেক জিয়া ডক্টর ইউনুসের বৈঠকের বিষয়ে কথা হয়। আরও অনেকে কিন্তু সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।